এখানে আছে দুটি গোলকের আয়তনের অনুপাত ওয়ান is to eight হলে তাদের ব্যাসার্ধের অনুপাত কত হবে। তাহলে গোলক দুটির ব্যাসার্ধ আর ওয়ান ও যদি আর টু ধরা হয় তাহলে আয়তনের অনুপাত অর্থাৎ four by three pi R cube, এটা গোলকের আয়তনের সূত্র, এটা প্রথম গোলকের আয়তন আর এটা দ্বিতীয় গোলকের আয়তন, এটা দেওয়া আছে ওয়ান বাই এইট। তাহলে আমাকে বের করতে হবে যে R one by R two এর মান কত, এটা বের করতে হবে। তো এখানে ওয়ান বাই থ্রি, এই four by three four by three কেটে গেল, পাই পাই কেটে গেল, তাহলে R one by R two তার হোল কিউব সমান একের আট আছে, এখানে আমরা একের দুই হোল কিউব লিখতে পারি। তাহলে এখান থেকে লিখতে পারি বা R one by R two সমান একের দুই, অতএব R one is to R two এটা সমান এক is to দুই। অতএব আয়তনের অনুপাত ওয়ান is to eight হলে তাদের ব্যাসার্ধের দৈর্ঘ্যের অনুপাত হবে ওয়ান is to two. ধন্যবাদ।